হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের কি নাম? এক একজনের নাম বলবেন।
মোহাম্মদ শাকিল।
তামান্না। রাবেয়া সুলতানা।
রাবিয়া সুলতানা, ঠিক আছে, ধন্যবাদ। আপনাদেরকে পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনারা যদি পাঁচটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। আপনারা কি প্রস্তুত?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তিনজনই প্রস্তুত? ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনাদের জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, কোন বিলে জল নেই?
কোন বিলে জল নেই?
আমরা জানি সাধারণত বিলে পানি থাকে, জল থাকে, সবই থাকে, মাছ থাকে, কিন্তু কোন বিলে জল নেই?
Current bill. Current bill.
Current bill,
Current bill কিরকম?
বিদ্যুৎ বিল, যেগুলো আমাদের মিটারে।
বিদ্যুৎ বিল যেটাই বলে যে কারেন্ট বিল। হ্যাঁ,
রাইট রাইট, একদম রাইট, একদম রাইট। প্রথমটার মধ্যে আপনারা প্রথমটাই পারছেন। এটার আরো অনেকগুলো উত্তর আছে, যেমন টেবিল, কারেন্ট বিল, বিদ্যুৎ, আরো অনেক কিছু আছে এরকম।
হ্যাঁ,
তো একটার মধ্যে একটা বাইরে গেছেন। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, সোনিয়ার বাবার চার মেয়ের নাম রীতা, মিতা, গীতা। বলতে হবে অন্য মেয়ের নাম কি?
রীতা,
সোনিয়ার বাবার চার মেয়ে, একটা নাম রীতা, আরেকটা নাম মিতা, আরেকটা নাম গীতা। বলতে হবে আরেকটা মেয়ের নাম কি?
সোনিয়া।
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 সোনিয়া। কেন?
সোনিয়া তিনজনই তো আছে, সোনিয়া বাদে।
সোনিয়ার বাবা।
হ্যাঁ, আচ্ছা, আমি প্রশ্নের মধ্যে বলে দিছিলাম সোনিয়া। আচ্ছা, ধন্যবাদ। আপনারা দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য তিন নাম্বার প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, একটি ঝুড়িতে পাঁচটি ডিম ছিল, আপনি পাঁচজনকে একটি করে পাঁচটি ডিম দিয়ে দিলেন, তারপরেও দেখা গেল ঝুড়িতে একটা ডিম রয়ে গেছে, কিভাবে সম্ভব?
আবার বলেন।
একটা ঝুড়িতে পাঁচটা ডিম ছিল, আপনি একটা একটা করে পাঁচজনকে পাঁচটা ডিম দিয়ে দিলেন, তারপরেও ঝুড়িতে একটা ডিম রয়ে গেল, কিভাবে সম্ভব?
আমি দিছি না পাঁচজনকে, আমার ভাগেরটা তো রয়ে গেছে।
জি না না, ঝুড়িতে রয়ে গেছে একটা, আপনি নিলেও তো ঝুড়ি, বুঝলেন না, ঝুড়িতে একটা ডিম রয়ে গেছে,
আমি নিয়ে আবার রেখে দিছি ঝুড়িতে।
কিরকম?
আমরা তো পাঁচজন, পাঁচজনের ভাগ করে দিছি, আমার ঝুড়ি আমি ঝুড়ির ভিতর নিয়ে আমি চলে গেলাম।
রাইট, একদম রাইট। অর্থাৎ আপনার প্রশ্নের উত্তরটা হবে এরকম যে চারজনকে চারটা দিলেন এবং সর্বশেষ যাকে দিলেন তাকে ঝুড়ি সহ দিয়ে দিলেন।
ঝুড়ি সহ দিয়ে দিছি।
ঠিক আছে, আপনারা তো অনেক ব্রিলিয়ান্ট, আপনারা তিনটার মধ্যে তিনটাই পেরে গেছেন। তো আপনাদের জন্য আপনারা পুরস্কার বিজয়ী। আপনাদের জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, কোন আগুন খেয়ে ফেলা যায়? আগুন।
পানাগুন যেটা পান।
প্রশ্নটা কি উত্তরটা কি জানা ছিল?
হ্যাঁ, পানাগুন, পানের
পানির মধ্যে যে আগুনটা থাকে এটা একদম রাইট। ঠিক আছে, আপনারা চারটার মধ্যে চারটে পারছেন। আপনাদের জন্য পঞ্চম এবং শেষ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, এমন কোন জিনিস?
পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে।
ডাকে। পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, সেটা আকাশে তো উড়ে।
ফ্যান।
হেলিকপ্টার, প্লেন এরকম।
হেলিকপ্টারের তো পাখা আছে, প্লেনের পাখা আছে,
পাখা নাই উড়ে চলে, মুখ পাখি ডাকে।
মুখ নাই ডাকে।
পাখি না, সরি,
পাখির তো পাখা আছে, পাখা নাই উড়ে চলবে কিন্তু মুখ নাই তারপরে ডাকবে, কি জিনিস?
কোনো পাখা আছে বা পাখা নাই উড়ে চলে মুখ
কি
বাতাস।
একদম সহজ, মানুষের তৈরি।
মানুষের তৈরি। পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে।
ওই যে কি বলে ওইটারে, ওই যে কাগজ দিয়ে যে তৈরি করে এটা
না না, ওটা
না না না,
না,
তো বেশিক্ষণ
কাগজের ওটা তো আছে।
পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে।
উড়বে না। সর্বশেষ প্রশ্ন, পাস করে দেবো?
হ্যাঁ, পাঁচ।
পাস, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা পাঁচটার মধ্যে চারটা পারছেন, আপনারা পুরস্কার বিজয়ী। এই হলো আপনাদের পুরস্কার। তো তিনজনকে তিনটা দিতে পারলাম না, তিনজনকে মিলে একটা পুরস্কার দিলাম।
আমরা তিনজন মিলে।
তো আপনাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আপনাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, সত্যি অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আপনার কেমন লাগছে? আপনার ভালো লাগছে, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করতে বলবেন।
ওকে ইনশাল্লাহ অবশ্যই।
অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ বলবো। জি জি, ধন্যবাদ আপনাকে
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
অনেক।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।